যারা চপ খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের Recipe, তাও আবার Egg Vegetable Chop, একদম রেস্টুরেন্টের মতো এবং বিয়েবাড়ির যেসব আমরা Vegetable Chop খেয়ে থাকি। কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই কীভাবে বানানো যায়। তো এখানে একটা শুকনো তাওয়ার মধ্যে 2 টুকরো দেখুন দারচিনি, 6 থেকে 7টি এলাচ, 4 থেকে 5টি শুকনো মরিচ, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ আস্ত মৌরি নিয়ে ভালো করে এটা একটা রোস্ট করে দাঁড়া দাঁড়া পাউডার বানিয়ে নিতে হবে। এইবার যেটা করতে হবে, অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ রিফাইন তেল অ্যাড করতে হবে। তেলের মধ্যে আমি 1.5 টেবিল চামচ আদা কুচো, 1.5 টেবিল চামচ রসুন কুচো এবং 7 থেকে 8টি আস্ত কাঁচা মরিচ কুচো দিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এটা গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম ফ্লেম রাখবেন। এটা কিন্তু হালকা কালার চেঞ্জ হলে এর মধ্যে যেগুলো অ্যাড করতে হবে, এখানে আমি 2টা পেঁয়াজ খুবই দাঁড়ে দাঁড়াভাবে মানে মিহিভাবে কুচি করে রেখেছি। এটাও কিন্তু 2 থেকে 3 মিনিট মতো একটু তেলের সাথে একটু ফ্রাই করতে হবে। এই স্টেজে আমাদের গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিই। ফার্স্ট আমি কালারের জন্য হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীর রেড পাউডার, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো। মশলাগুলো অ্যাড করার পর ভালো করে আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট মতো তেলের সাথে একটু ফ্রাই করে নেবো। হ্যাঁ, অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা দিতে ভুলবেন না। এইবার যেটা করতে হবে, আমি অন্যদিকে 2টা আলু বয়েল করে রেখেছি, ওটা ম্যাশ করে এর মধ্যে অ্যাড করতে হবে। অ্যাড করে আবারও কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সাথে ভালো করে একটা হাতার মাধ্যমে মিক্স করে নিতে হবে, যাতে আলু এবং মশলাগুলো একসঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। গ্যাসের ফ্লেম অবশ্যই এই স্টেজে আপনারা লো করে রাখবেন। ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয়ে গেছে। লাস্ট অ্যান্ড ফাইনাল পাউডার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি 1 টেবিল চামচ ব্ল্যাক পেপার পাউডার এবং যে রোস্টেড পাউডারটা ছিল সেটা আমি 1 টেবিল চামচ অ্যাড করেছি। অ্যাড করে এখানে সামান্য পরিমাণে ব্ল্যাক সল্ট অ্যাড করলাম। আবারও কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে হাতার মাধ্যমে একটু অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটের মধ্যে ঠান্ডা করার জন্য ওটা আমি এটা একটু রেস্টে রেখে দেবো। অন্যদিকে একটি বাটিতে 2টা ডিম নিয়েছি, এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার এবং হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু ডিমটা গুলে নিতে হবে। দেখুন, Egg Vegetable মানেই হচ্ছে ডিম তো আমাদের লাগবেই। অন্যদিকে আমি 10 থেকে 12টি ডিম বয়েল করে রেখেছি এবং 1/2 করে রেখেছি। এর মধ্যে মশলা যেটা অ্যাড করছি, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার আর হচ্ছে ব্ল্যাক সল্ট। এইবার যেটা করতে হবে, আলুর পুরটা হাতের মাধ্যমে দেখে হাতের তালুতে রেখে চেপে চেপে একটা রাউন্ড শেপ দিয়েছি। এর মধ্যে দেখুন অর্ধেক করে মানে হাফ ডিমটা এর মধ্যে কোট করতে হবে ভালো করে একদম, মানে একটা যে লম্বা শেপ হয় না ভেজিটেবল যেটা শেপ হয়, সেটা দেখুন হাতের তালুতে রেখে এইভাবে আমি একটু লম্বাটে ভাব করলাম। করে এবার যেটা করতে হবে, যে ডিমের গোলা করে রেখেছিলাম ওর মধ্যে একটু ডিপ করতে হবে। ডিপ করে লাস্ট অ্যান্ড ফাইনাল ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে ব্রেড গাম। ব্রেড গামে ভালো করে দুই ধারটা কোট করতে হবে। যখনই কোট করা হয়ে যাবে, আমি গ্যাসের মধ্যে তেল গরম করতে দিয়েছি। গরম তেলের মধ্যে এটা কিন্তু দুই ধারটা ভালো করে লাল লাল করে ভেজে তুলুন।
আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো Egg Vegetable চপটাও অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি যারা যারা এখনও চ্যানেলে নতুন আছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের Recipe ছিল Egg Vegetable Chop. আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।